ভালোবাসার পরিণয় চোদ্দতম পর্ব। এক সন্ধ্যায় ধানমন্ডির রাস্তায় হাঁটছে চাঁদনি। তার কিছুটা পেছন পেছন হাঁটছে মৃন্ময়। সন্ধ্যার মৃদুমন্দ বাতাস ছুঁয়ে যাচ্ছে ভিতর বাহির অন্তর। পথে ঘাটে গাড়ি আছে বেশ, তবে তেমন যানজট নেই। সা সা করে গাড়ি আসছে আর ছুটে চলে যাচ্ছে দূরে, বহু দূরে। কেউ তাদের হাঁটায় বিরক্তি হয়ে যা দাঁড়াচ্ছে না, কেউ বা বাধা হচ্ছে না। অনেকটা হাঁটার পর বিরতি নিল মৃন্ময়। পুরুষালী কণ্ঠে বলল, কি বলবেন ইন্দুবালা, কি বলতে এত দূর ডাকলেন? চাঁদনি চাঁদের ন্যায় শীতল হাসল, মৃদুস্বরে বলল, সামনে একটা চায়ের দোকান আছে, সেখানে চলো, চা খেতে খেতে কথা বলবো। মৃন্ময় আর কথা বাড়ালো না, কেবল ঘাড় কাত করে সম্মতি দিয়ে পা মিলিয়ে হাঁটল। চায়ের দোকানে এসে চায়ের অর্ডার দিল, তারপর নড়বড়ে ব্রেঞ্চটাতে বসলো দুজনে। আজকে চাঁদনিকে বরাবরের তুলনায় একটু অন্যরকম লাগছে। প্রায় সময়টাতেই তার মুখে হাসি দেখা গিয়েছে। মৃন্ময় অপলক চোখে কয়েকবার দেখেছেও সেই সুন্দর মুখটি, যা অগোচর হয়নি চাঁদনিরও। ব্যস্ত রাস্তায় ধোয়া ওঠা যা চায়ের কাপে ঠোঁট ছোঁয়ালো চাঁদনি। ভেতরে যেন এক নতুন উন্মাদের সৃষ্টি হলো। চাঁদনি সেই উন্মাদকেই সঙ্গী করে সকল জড়তা কাটিয়ে ঝলমলে কণ্ঠে বলল, মৃন্ময়, তুমি কি জানো তুমি কিন্তু ভীষণ সুদর্শন। মৃন্ময় মাত্রই চাটা মুখে নিয়েছিল, কিন্তু আকস্মিক চাঁদনির কথায় চা মহাশয় তার নাক মুখে উঠে গেল, যার ফলস্বরূপ তুমুল কাশির উৎপাত। অথচ বিচলিত হতে দেখা গেল না চাঁদনিকে। সে বেশ আয়েশ করেই চায়ে চুমুক দিতে থাকলো। মিনিট পেরোতেই মৃন্ময় স্বাভাবিক হলো, কিন্তু তার চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে এখনও তার ভিতরের হতভম্ব ভাবটা কাটেনি। চাঁদনি দীর্ঘ বিরতির পর আবার বলল, তুমি এটাও কি জানো যে তুমি আমার থেকে শতগুণ ভালো মেয়ে ভবিষ্যতে পাবে? আকস্মিক এমন ধারা প্রশ্নে মৃন্ময়ের কথা বলার ভাষা হারিয়েছে। ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকা ছাড়া সে আর কিছুই যেন করতে পারল না। চাঁদনি হাসল মৃন্ময়ের এহেন দশা দেখে। চাঁদনি আবারও বলল, তুমি আমাকে পছন্দ করো, এতটুকু অবধি আমি মেনে নিয়েছিলাম, বা বলা যায় এতটুকু অবধি সব ঠিক হয়েছিল। তবে ভুল কখন হলো জানো? মৃন্ময় ভুরু কুঁচকালো, শুধালো, কখন? যখন তুমি আমাকে পছন্দ করো বলে নিজের বিবেক বিবেচনা বোধ হারালে। কিভাবে পারলে মৃন্ময় নিজেকে এতটা ছোট করতে? তবে আমার কোনো অভিযোগ নেই তোমার প্রতি। তুমি ভেবেছিলে ছোটবেলার খেলনা চাওয়ার বায়না আর মানুষ চাওয়ার বায়না বোধহয় এক, তাই ভুল পথে হলেও সেটা পেতে হবে। কিন্তু মৃন্ময়, সবসময় সব কিছু যে আমাদের মন মর্জি মতন চলে না, কখনো না পেয়েও বাঁচার ক্ষমতা রাখতে হয়। তুমি কি জানো কখনো মানুষ হেরে গিয়েও জিতে যায়?
তোমার অন্তত মানুষ চাওয়ার খেলায় হেরে যাওয়া উচিত ছিল। এত বড় ভুল করা উচিত হয়নি তোমার। চাঁদনির কথা থামতেই তরতর করে ঘামল মৃন্ময়। অতি উত্তেজনায় বসে থাকতে না পেরে চট করে দাঁড়িয়ে গেল। তোতলানো কণ্ঠে বলল, কি বলছেন ইন্দুবালা? চাঁদনি এবার গা ঝাড়া দিয়ে উঠে দাঁড়ালো। চায়ের বিলটা পরিশোধ করতে করতে বলল, কালকে আমার ফ্লাইট, আমি দেশ ছেড়ে চলে যাব কালকেই। তবে দেশ ছাড়ার আগে এত বিদঘুটে একটা সত্য না জানলে বোধহয় ভালো ছিল, তাই না মৃন্ময়? না হয় আমি ভুল করেই ভাবতাম একটা পাগল ছেলে আমার জ্বর আসবে বলে ছাদে ওষুধ নিয়ে ভিজে দাঁড়িয়েছিল। ছবি ভাইরাল হওয়াটাও কাকতালীয় ছিল। কিন্তু তোমার ভালোবাসার দুর্ভাগ্য মৃন্ময়, আমি শেষ বেলাতে এসে তোমার ভালোবাসার বিনিময়ে আরেকটু অপছন্দ করে গেলাম। ভালো থেকো মৃন্ময়, আর যাকে ভালোবাসবে তার মন ভেঙো না কখনো। মন ভাঙার যন্ত্রণা মৃত্যুর সমান, জানো? মৃন্ময় কথা বলল না। তার মনে হলো পুরো পৃথিবী ঘুরছে এবং সেই ঘুরন্ত পৃথিবীতে চাঁদনি নামক একটি মেয়ে তার জীবন থেকে চিরজীবনের মতো দূরে চলে যাচ্ছে। নিখাত আধার কালো রাত্রি সুখ নামিয়েছে ধরায়, অথচ এই শোককে সুখ করতে ব্যস্ত সওদাগর বাড়ির ছটফটে পানগুলো। হয়তো তারাও চাচ্ছে তাদের এই বিস্তর বিচ্ছেদের শেষ স্মৃতি আনন্দঘন হোক। ড্রয়িং রুমে বসেছে সকলের আড্ডা। যদিও ভেতরে ভেতরে সকলে ঝিমিয়ে গিয়েছে কঠিন দুঃখে, কিন্তু উপর উপর সকলে এমনভাবে নিজেকে প্রকাশ করছে যেন পৃথিবী সবচেয়ে সুখী মানুষ তারা। এমন কেউ বাদ নেই যে এই সওদাগর বাড়ির ড্রয়িং রুমে উপস্থিত নেই। দাদি হতে শুরু করে ছোট্ট চেরি সহ উপস্থিত। দুচোখ ভরে সকলেই যেন দেখে নিচ্ছে এই শেষ একত্রিত হওয়ার আনন্দ। এরপর আর কে কবে একত্রিত হবে কেউ জানে না। গান হলো, আড্ডা হলো, খাওয়া দাওয়া হলো ভরপেট। কেউ আহ্লাদে আটখানা হলো, কেউ বা সুখের স্মৃতি নিয়ে ঘুমাতে গেল। আর চিত্রা, চাঁদনি ও ওহি এই তিনজন একসাথে ঘুমাতে গেল, হয়তো শেষবারের মতন। আর কখনো যদি বালিশ ভাগাভাগি করে ঘুমানো না হয়। তিন বোন হাত মুখ ধুয়ে বসল বিছানা জুড়ে। সবার ঠোঁটে কিছুটা কৃত্রিম কিছুটা অকৃত্রিম হাসি লেপ্টে আছে। চাঁদনি তার ছোট বোন দুই বোনের দিকে তাকালো। বিরাট এক শ্বাস ফেলে বলল, তোদের ছেড়ে কতটা দূরে চলে যাচ্ছি, আবার কবে আনন্দ ভাগাভাগি করব বল? ওহি বলল, সবসময় তো আনন্দই ভাগ করলাম আপাই, আজকে একটু দুঃখ ভাগ করব। ব্যথা হচ্ছে বুকে, আজ একটু ভাগ করে নিব দুঃখ। আমি না আর এই ভার বহন করতে পারছি না। ওহির অপি অপ্রত্যাশিত করুণ আবদারে শিরা উপশিরা কেঁপে উঠল চাঁদনি ও চিত্রার। এই ওহি তাদের অপরিচিত, ভীষণ অপরিচিত। কখনোই লাগেনি তাকে এত অসহায়। ওহিকে দেখে ভাষাহারা দুজন। শব্দহীন কান্না চোখের পাতা থেকে গড়িয়ে পড়ছে। কত অশ্রু সহ সহস্র অশ্রু বিন্দুরা চাঁদনি চিত্রা দুজনে উঠে এলো, জড়িয়ে ধরল বোনকে, যেন ভরসা দিল তারা আছে। ওহি মুখ লুকালো বোনদের ভরসার স্থলে। চাঁদনি বরাবরই বুঝদার, তাই সে মুহূর্তেই বুঝে ফেলেছে ওহির সাথে নিশ্চয়ই ভয়ঙ্কর কিছু ঘটেছে, না হয় এমন চাপা স্বভাবের মেয়ের এভাবে তার ব্যথা প্রকাশ করবে না। ওহি কাঁপছে ক্ষণে ক্ষণে কান্নার দাপটে। তার পিঠ ছুঁয়ে সান্ত্বনা দিচ্ছে চিত্রা। বেশ অনেকক্ষণ অনেকটা সময় পেরিয়ে গেল, কান্নার দাপট কমে এলো ওহির। সে তৎক্ষণাৎ চাঁদনির বুক থেকে মাথা তুলল, নিজেকে যথেষ্ট গুছিয়ে কথা ঘোরানোর জন্য বলল, কিছুই হয়নি আপাই, তুমি চলে যাবে তো তাই কষ্ট হচ্ছিল, তোমাকে ভীষণ মিস করব। কথা ঘোরাচ্ছিস? চাঁদনির কোমল প্রশ্নে তপ্ত শ্বাস ফেলল ওহি। বার কয়েক জোরে জোরে নিঃশ্বাস নিয়ে নিজেকে শক্ত করার চেষ্টা করল, কিন্তু চাঁদনি নাছোড় বান্দা, আগের ন্যায় অটল নিজের জায়গায়। চিত্রা বলল, কি হয়েছে ছোট আপা, বলো আমাদের। ওহি নিজেকে সংযত করতে চাইল, বোনেদের আহ্লাদে আর গুছিয়ে উঠতে পারল না। সে এমন কখনোই ছিল না, সে বরাবরই শক্ত ধরনের মেয়ে ছিল। হবে নাই বা কেন, যে শিশুটির ছোটবেলা কাটে তাচ্ছিল্যে, তার তো শক্ত হওয়াটাই তো স্বাভাবিক। মা পালিয়ে গেছে বাক্যটা বলে যখন হাসি তামাশা করত সবাই, তখন মেয়েটার বয়স কতই বা ছিল। সমাজ এমন বিশ্রীভাবে তাকে নিয়ে হাসি তামাশা করেছিল যে মনে হয়েছিল তার মায়ের পালিয়ে যাওয়ার দায়ভার সম্পূর্ণ তার। এরপর থেকে ছোট্ট পানটি গুটিয়ে নিয়েছিল নিজেকে। অবনী বেগম তাকে আগলে নিয়েছিল, কিন্তু ওই যে একবার পাথর হওয়ার পর আর কোনো কিছুই ছুঁতে পারল না কোনো দিন তাকে। তারপর সেই ছোটবেলার পর আজ বোধহয় তাকে এমন ভাঙতে দেখা গেল। ওহির দুঃখের পাল্লা ভারী হয়, ভেঙে আসা কণ্ঠে কেঁদে বলে, আমি নিজে মা ছাড়া থেকেছি, আমি জানি মা ছাড়া থাকার যন্ত্রণা কেমন ভয়ঙ্কর হয়, অথচ আমি কি না আরেকটা বাচ্চার মা ছাড়া থাকার কারণ হতে যাচ্ছিলাম আপাই। ওহির হেয়ালি কথায় ভুরু দুটি কুঞ্চিত হলো বাকি দুজনের। চিত্রা বলল, এই ছোট আপা কি বলছো? চাঁদনি বলল, পাগল হলি? ওহি দুজনের দু হাতের আঁচলে মুখ ঢেকে কাঁদে, অস্পষ্ট স্বরে বলে, আপাই আমার নিজেকে অনেক ছোট লাগছে জানো, এত ঘৃণা লাগছে নিজের প্রতি। চাঁদনি আর চিত্রা আর ঘাটায় না ওহিকে। ওহি নিজেই অস্পষ্ট স্বরে বলতে থাকে, রেস্টুরেন্টে আমি আর চিত্রা যে আইসক্রিম নিয়ে ঝামেলা করলাম লোকটার সাথে, মনে আছে? ওহি দৃষ্টি রাখে জানালার বাহিরে, হতাশ কণ্ঠে বলে, হোমুর পাপা, ওর নাম নওশাদ, বেশ ভদ্রলোক। রেস্টুরেন্টের পরেও আমার তার সাথে দেখা হয়েছিল অনেকবার, যোগাযোগও গাঢ় হয়। বাচ্চাটাকে দেখলে না কেমন নিজের ছোটবেলার কথা মনে পড়ে যেত, তাই বোধহয় আমি ওর প্রতি ঝুঁকে পড়েছিলাম। কিন্তু আমার উচিত হয়নি আপাই, আমার মোটেও ঝুঁকি পড়া উচিত হয়নি।
হয়েছে কি সেটা তো বলবি, তুই কি নওশাদকে পছন্দ করিস? চাঁদনি স্বচ্ছ প্রশ্নে ওহি ঘাড় ঘুরিয়ে তাকায়। তার চোখ আবারও অশ্রুতে টলমল করে। চোখ দেখেই বোঝা যায় তার ভিতরটা অঘম্র যন্ত্রণায় ফেটে পড়ছে। চাঁদনির মায়া হয় এই যন্ত্রণার ভাষা যে তার বড় পরিচিত। সে ওহিকে দু হাতে আবারও আগলে ধরে, আদুরে কণ্ঠে বলে, তুই ওকে পছন্দ করিস? ওহি ভারী কণ্ঠে বলে, আপাই, নওশাদ বিবাহিত এবং হোমুর মায়ের সঙ্গে তার বৈবাহিক অবস্থা নাকি বেশ ভালোই ছিল, কিন্তু আমি তাদের মাঝে তৃতীয় ব্যক্তি হয়ে নাকি তাদের সংসারটা নষ্ট করে দিয়েছি। বিশ্বাস করো আপাই, আমি ভাবতাম নওশাদ হোমুর চাচা হবে, ও হোমুর বাবা। ও কখনো হোমুর মায়ের কথা বলেইনি। আমি ভাবতাম হোমুকে এত আদর করে বলে হয়তো সে তার চাচাকে পাপা ডাকে। আমার উচিত হয়নি আপাই ভালো করে না জেনে একটা মানুষের সাথে মিশে যাওয়া। আমার জন্মদাত্রীর সাথে আজকের আমার কোনো তফাৎ রইল না। আমরা দুজনেই একটা বাচ্চা শৈশব নষ্ট করার খেলায় অংশগ্রহণ করেছি। কিন্তু তুমি তো জানো আপাই, আমি এমন খারাপ না। আমি হোমুকে এই যন্ত্রণার মাঝে যেতে দিতে পারি না। তাই আমি আমার সেই মায়ের কাছে চলে যাব যার কাছে আমার কখনো মূল্য ছিল না। আমি চলে গেলেই সব দিক থেকে মঙ্গল, সব দিক থেকে। কথাটা বলে ছুটে চলে গেল ওহি তার ঘরে। চোখের সামনে ভাসছে পরশু দিনের সেই কঠিন দৃশ্যটুকু, যখন হোমুর মা তার সামনে হাত জোড় করে কাঁদছিল, তার সংসার ভিক্ষা চাচ্ছিল। শেষমেশ সে কিনা একটা নারীর সংসারের কাল হয়ে দাঁড়ালো। এই শহরে থাকলে নওশাদ হয়তো তাকে দেখবে এবং সংসার ভাঙতে চাইবে। এর চেয়ে চলে যাওয়াই ভালো তার। সে দূরে চলে গেলে নিশ্চয়ই নওশাদ থেমে যাবে। ওহির বুকের ভেতরটা কেমন ফেটে যাচ্ছে। শেষমেশ এত বুদ্ধিমতী মেয়েটাও মানুষ চিনতে ভুল করলো, এভাবে ঠকলো। চিত্রা ও চাঁদনি হতভম্ব। চাঁদনি তো প্রায় বসেই পড়ল বিছানাতে। চারিদিকে ভাঙনের সুরগুলো কেমন করুণ। তার ভেতরে একটাই প্রশ্ন কেবল প্রতিধ্বনিত হলো, সব সময় ভুল মানুষকেই ভালোবাসি কেন? আমরা যাদের ভালোবাসি তাদের পাই না কেন? উত্তর মেলে না প্রশ্নের। তবে চাঁদনির চোখে জ্বলজ্বল করে আজ সন্ধ্যাবেলার স্মৃতি। মৃন্ময় তার পা জড়িয়ে কেমন বাচ্চাদের মতো কেঁদেছিল, কেমন পায়ে পড়েছিল থেকে যাওয়ার জন্য। অথচ চাঁদনি থাকলো না, ভুল মানুষকে ভালোবাসলো। যেমন করে চাঁদনি, আমজাদ সওদাগর কিংবা অবনী বেগম বেসেছে ভুল মানুষকে। ভালোবাসার শাস্তি যে নীরব যন্ত্রণার, ভেতরটা পুড়ে ছাই হয়ে যাবে, অথচ দেখার কেউ থাকবে না।
একটি গাঢ় ব্যথাময় তপ্ত দুপুরে মাথার উপর তেজস্বিনী রূপ ধারণ করেছে। কা কা ডাক দিয়ে কাক গাইছে করুণ সুরে। চিত্রাদের খাবার টেবিলে আজ আনন্দ শূন্য, প্লেটগুলো পড়ে আছে অযত্নে। ড্রয়িং রুমে উপস্থিত সকলের অবস্থান যাওয়ার সময় নিকটে। ব্যথাতে তীব্র হামাগুড়ি দিয়ে ভেতরে যন্ত্রণারা ছটফটিয়ে মরছে, কিন্তু উপর উপর সবাই শক্ত। ওহিকে নিতে এসেছে তার জন্মদাত্রী মা। ভদ্রমহিলার মুখে হাসির কমতি নেই। প্রথমে ওহিরা বের হবে, তারপর চাঁদনিকে দিয়ে আসতে যাবে সকলেই এয়ারপোর্টে। ব্যাগ গোছানো শেষ, বিদায় সময় হয়ে গেছে। সবার মুখ ভার, কেউ কেউ কাঁদছে। চিত্রা এবং চেরি শব্দ করে কাঁদছে। চেরি কতক্ষণ হাউমাউ করে কেঁদে বায়না করেছে আপাকে সে যেতে দিবে না, কিন্তু আপার মন যে বড় পাথর হয়ে গিয়েছে, সে যে ঠিক করেই ফেলেছে চলে যাবে। আপার কঠিন অবয় দেখে বাচ্চাটা বুঝতে পারে তার আপায় আর থাকবে না, কোনো পিছুটান তার আপাকে রাখতে পারবে না। ওহি একে একে সকলের কাছ থেকে বিদায় নেয়। কেউ তাকে জাপটে ধরে কাঁদে, কেউ বা কান্নায় লুকিয়ে প্রার্থনা করে তার সুখী জীবনের। ওহি মনে মনে হাসে, ওহি যেই সুখী জীবনকে সে দাফন দিয়ে যাচ্ছে তা যে আর ফিরে আসবে না। ওহি সকলের কাছ থেকে বিদায় নিলেও সে বিদায় নেয় না অবনী বেগমের কাছ থেকে। অবনী বেগম ফ্যাল ফ্যাল নয়নে তাকিয়ে দেখে। তখন তার বয়স মাত্র ষোলো, ওহির বয়স আট, মাত্র কয়েক বছরের ছোট বড় তারা। তার বিয়ে তা সাদামাঠা ভাবেই হয়, তার বরের দ্বিতীয় বিয়ে কিনা। অবনী বাড়িতে যখন পা রাখলো, দেখলো এই গোলগাল ছোট্ট মেয়েটা দূরে দাঁড়িয়ে পর্দার আড়াল থেকে তাকে দেখছে। অবনী বেগমও দেখল বাচ্চাটাকে লুকিয়ে চড়িয়ে, আর চোখেই তাদের প্রথম সাক্ষাৎ হলো গোপনে গোপনে। এরপর দেখা হলো পরদিন। তার শাশুড়ি ওহিকে কোথা থেকে টেনে আনলেন যেন। অবনী বেগমের হাতে হাতটা রেখে বললেন, ধরো তোমার মাইয়া, ওহি ওর নাম। ও যেন কোনোদিনও দুঃখ না করতে পারে যে ওর মা নাই, তুমি ওর মা, কেমন? অবনী বেগম তখনও সংসার বুঝত না, সন্তান বুঝত না, দায়িত্ব বুঝত না। তখন সে সবে ফ্রক ছেড়ে থ্রি পিস পরে, কিন্তু তার আগেই তার কাঁধে তার অর্ধবয়সী এক বাচ্চার ভার এসে পড়ল। কানামাছি খেলার বয়সে তার সাথে কানামাছি খেলল তার ভাগ্য, কিন্তু ছোট অবনী বেগমের মাথায় এতটুকু গেঁথে গেল যে সে একজন মা। এরপর থেকে উড়নচণ্ডী অবনী বেগম হয়ে উঠলেন দায়িত্বশীল একজন নারী। নিজেও তখন বড় হচ্ছেন, ধীরে ধীরে তার সাথে বড় হচ্ছিল তার সন্তান। মা মেয়ের একসাথে বড় হওয়ার ব্যাপারটা তার কাছে ছিল কৌতূহলের মতো, কিন্তু ওহির কাছে পুরোটাই ছিল বিরক্তিকর, অসহ্যকর। তিনি কখনো যত্নের ত্রুটি রাখেননি, সদা সে ছিল সচেষ্ট।
তার দায়িত্বে কিংবা ভালোবাসায় কখনো হেলাফেলা করেননি। তবুও এই সংসারটাকে আপন করতে পারেনি। সে যেই শূন্যস্থান পূরণ করতে এসেছিল, সেই শূন্যস্থান তাকে বিরাট শূন্যই বানিয়ে রেখে দিয়েছিল। স্বামীর আদর পায়নি, সন্তানের ভালোবাসা পায়নি, তবুও ছোট হাতে সবটা সামলে গেছে বছরের পর বছর। কিন্তু সে আজ অনুভব করছে, সেদিন পর্দার আড়ালে দাঁড়িয়ে থাকা ওহির সাথে তার যে গোপনে দূরত্ব ছিল, আজও তা দূরত্বই রয়ে গেল। কাছে আসার গল্প হতে আর পারল না। ভালোবাসা ছাড়া আর কোনো বাঁধনই যে নেই যা কাউকে আটকে রাখতে পারে। থাকলে হয়তো অবনী বেগম সেই বাঁধনে বাঁধত ওহিকে। অবশেষে সেই মহেন্দ্রক্ষণ এলো, বাজল ওহির প্রস্থানের ঘণ্টা। গোটা সওদা পরিবারকে বিদায় দিয়ে এগিয়ে গেল সে অযাচিত গন্তব্যের পথে। সবটুকু ভালো থাকা পিছনে ফেলে চলে যাচ্ছে সে। আবার কখনো নিশ্চয় আসবে এই পরিচিত দালানে, প্রিয় সুখ কুড়িয়ে নিতে হয়তো আসবে। চেরি ও চিত্রাকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে চাঁদনি। দুটো মেয়ে কাঁদতে কাঁদতে পাগল প্রায়। চাঁদনির ভেতরটাও ভেঙে চুরে ধ্বংসস্তূপ, কিন্তু বাহিরে সে তবুও অটল। সবাই যদি ভেঙে যায় তবে ভরসা হবে কে? আমজাদ সওদাগর বসে পড়লেন পাশের সোফায়। তার মনে পড়ে অতীত। ছোটবেলায় ওহি ছিল ডানপিটে স্বভাবের। বাড়ির এ কোণ থেকে ও কোণ ছুটে বেড়াতো, কেবল ডানা ঝাপটে উড়ে বেড়াতো চঞ্চল পাখির ন্যায়। কিন্তু তার ডানাটা হুট করে ছিঁড়ে ফেলে তার জন্মদাত্রী মা। এরপর মেয়েটা আর উঠতে পারেনি। মায়ের এমন চলে যাওয়াটা ছোট্ট ওহির মস্তিষ্কে ভয়ঙ্কর ঘা হয়ে রইল। মেয়েটা প্রায় অসুস্থ হয়ে পড়ত। আমজাদ সওদাগর মেয়ের চিন্তায় যখন দিশেহারা, তখন সবাই বলল ওহির জন্য একজন মা প্রয়োজন। আমজাদ সওদাগর দিকভ্রান্ত হয়ে সে কথাও রাখলেন। নিজের প্রথম স্ত্রীকে অনেক ভালোবাসা সত্ত্বেও সে তাকে হৃদয় মাঝে মাটি দিলেন। মায়ের জোড়াজুড়িতে একটা অল্প বয়সী মেয়ে বিয়ে করলেন। যদিও সে অবনী বেগমকে বিয়ের দিন দেখেছিল, এর আগে দেখলে নিশ্চয়ই সে বিয়েটা করতো না। অবনী বেগমের এই অপরিপক্ক বয়সটাই আমজাদ সওদাগরের গলার কাটা হয়ে থেকে গেল। তার মেয়ের মার প্রয়োজন বলে সে বিয়েটা করেছিল, অথচ অবনী বেগম ছিল সদ্য কিশোরী। এই সদ্য কিশোরী কি নিজের বয়সের অর্ধেক মেয়ের মা হতে পারবে? এমন একটা ভাবনায় তার ভেতর বিতৃষ্ণায় ভরে উঠেছিল। এমন একটা ভাবনায় তার ভেতর বিতৃষ্ণায় ভরে উঠেছিল। আর এজন সেজন্যই সে অবনী বেগমকে মানতে পারলেন না আর। তবুও সংসার করে গেলেন। তার উপর দেখলেন তার মেয়ে নতুন মা আসার পর আরও দূরে সরে গিয়েছে, সেটাও মানতে পারলেন না আমজাদ সওদাগর। আর এই সবটুকু দায়ভার গিয়ে পড়ল অবনী বেগমের উপর। যদিও পরে ধীরে ধীরে সে উপলব্ধি করেছিল অবনী বেগম একজন দারুণ চমৎকার মা, কিন্তু তবুও প্রথম দৃষ্টিতে যে দূরত্ব তৈরি হয়েছিল তা আর ঘোচাতে পারেননি তিনি। আমজাদ সওদাগরের ভেতরের অনুশোচনার ঘর বাঁধল।
সে ভুল করে ফেলেছে, বিরাট ভুল। ছোট্ট ওহির ডানাটা যেমন যে নির্মমভাবে ছিঁড়ে ফেলেছিল, তার কাছেই সে বড় ওহিকে সমর্পণ করে দিল। অথচ যিনি ওহির ছেঁড়া ডানাকে বহু বছর যাবৎ যত্ন করে আবার সুনিপুণ করতে চাইল, তাকে কোনো দামই দিল না সে। আজকের অনুশোচনাটা যেন বড় দেরিতে হলো। এখন যে আর করার কিছুই নেই। সে আটকালো ওহিটা হয়তো থেকে যেত, অথচ তিনি কিভাবে এতটা পাষাণ হয়ে মেয়েটাকে যেতে দিল। আফসোসে আফসোসে পুড়তে লাগলেন তিনি, কিন্তু বড় দেরি হয়ে গেল যে। এখন যে আর আফসোস করা ছাড়া কোনো উপায় নেই। মানুষ বরাবরই ভুল সময়ে এসে আফসোসটা করে। ওহির ঘরের বারান্দা দিয়ে তাকিয়ে রইলেন অবনী বেগম নির্বিশেষ, যতক্ষণ না ওহিদের গাড়ি অদৃশ্য হলো ঠিক ততক্ষণ। বৈরী বাতাসগুলো তার তালে অবনী বেগমের চোখের কোণ বেয়ে গড়িয়ে পড়ল নীরব অশ্রুবিন্দু। ঠিক তখনই অবনী বেগমের চোখ গেল বারান্দার সাথে লাগোয়া বুক শেল্ফের একটি রঙিন কাগজে, যেটাকে আটকে রাখা হয়েছে, দেখতে প্রায় চিঠির মতো। অবনী বেগমের ভুরু কুঞ্চিত হলো, ছুটে গিয়ে কমলা রঙের কাগজটা হাতের ভাঁজে মেলে ধরল। পুরো কাগজটা জুড়ে জ্বলজ্বল করছে ওহির লেখা। প্রিয় মা, এই ডাকটা শোনার জন্যই তো আপনি আপনার সকল ধ্যান জ্ঞান সমর্থন করেছিলেন আমার ভালো থাকায়। তাই আমাদের সম্পর্কের আরম্ভে আপনি আমার কেউ না হলেও শেষবেলায় আপনি কেবল আমার মা হয়েই থাকবেন। সেই ছোটবেলায় বাবা যখন আমার জন্য মা নিয়ে এলেন, তখন আমার কেবল চারপাশের মানুষেরা বলা একটা কথাই মাথায় ঘুরত, আপনি আমার সৎ মা, আর সৎ মা কখনো নাকি আপন হয় না। সেই আমি আপনাকে আমার রূপকথার গল্পের রাক্ষসী ভাবতাম, আর সে থেকে আমাদের দূরে যাওয়া। কিন্তু দিন অতিবাহিত হতে লাগলো, ঋতুর প্রয়োজনে, আর আমিও অনুভব করলাম আপনি আমার রূপকথার গল্পের রাক্ষসী না, বরং নির্মাতা। আমি দেখেছি খুব সূক্ষ্মভাবে আপনি সৎমা থেকে মা হয়ে ওঠার চেষ্টা করেছেন। আমার জ্বর হলে আপনার চেয়ে বেশি বিচলিত হতে কাউকে দেখিনি। আমি একবেলা কম খেলে সেবেলা আপনাকে উপোস থাকতে দেখেছি। আমি রাত জেগে পড়ার সময় খেয়াল করতাম দরজা লাগালে একটি প্রাণ নির্ঘুম রাত কাটিয়েছে। আমি ঘুমিয়ে গেলে আমার বেখেয়ালি ঘরটা আপনি সাজিয়ে রাখতেন। এই যে আপনার মা হয়ে ওঠার আপ্রাণ চেষ্টা আমি ঠিকই দেখেছি। চেরি আপনার রক্তের সন্তান হয়েও আপনার কাছে প্রাধান্য পায়নি, অথচ আপনার কাছে প্রাধান্য পেয়েছিলাম আমি, কারণ আমাকে যে আপনি আপনার আত্মার সন্তান হিসাবে ভেবে নিয়েছিলেন। আপনার ষোলো বছর থেকে তিরিশ বছরের জীবনে এই মা হয়ে ওঠার গল্প ভীষণ যত্নের। তাই শেষ বেলায় বলে যাচ্ছি মা, তোমাকে আমি ভীষণ ভালোবাসি। আমার মাহীন জীবনে মা হয়ে আসার জন্য তোমাকে আজীবন কৃতজ্ঞতা। ভালো থেকো মা, ভালো থেকো। হয়তো কোনো এক বিষণ্ণ ঋতুতে আমাদের দেখা হবে। সেদিন আমি পর্দার আড়ালে লুকিয়ে থাকব না, আর তুমিও গোপনে তাকাবে না। সেদিন আমাদের সাক্ষাৎ হবে প্রকাশ্যে, গল্প হবে নিকটে। মা, তোমাকে ভীষণ মনে পড়বে আমার, ভীষণ ভীষণ মনে পড়বে। আমার নির্ঘুম রাতগুলোতে আর কেউ সঙ্গী হবে না, ভাবলেই যেন আমার কত কান্না পায়। তবুও ভাগ্য তো মানতেই হবে, তাই না বলো? তবে আমার যে ভাগ্যে তুমি ছিলে, সে ভাগ্যের প্রতি আমার আর কোনো অভিযোগ নেই। ভালো থেকো মা, ভালোবাসতে থাকবে। তোমার মেয়ে এই যন্ত্রণাময় যন্ত্রের শহর থেকে পালিয়ে যাচ্ছে মা, পালিয়ে যাচ্ছে। ইতি তোমার চন্দন কাঠ। আমি জানি তুমি সেই ছোটবেলা আমাকে দেখেই নাম রেখেছিলে চন্দন কাঠ, যে শক্ত এবং দামি। চিঠিটুকু পড়তেই অবনী বেগমের চোখ ঝাপসা হলো, ভিতর থেকে বেরিয়ে এলো দম ফাটা কান্না। অপরদিকে দামি জানালার ফাঁক গলিয়ে একটি মেয়ে তাকিয়ে আছে সুদূর, যতক্ষণ পর্যন্ত তার মাকে দেখা যায় সে ঠিক ততক্ষণ পর্যন্তই তাকিয়ে রইল। সে জানে তার বিরহে এই সুখী শহরে একজন মানুষ রোজ কাঁদবে। সে আর কেউ না, তার মা, তার আত্মার মা। সওদাগর বাড়ির সামনে দাঁড়িয়ে আছে নওশাদ। তার কোলে ছোট্ট হুমু বারবার আধো আধো কণ্ঠে বায়না করছে আইসক্রিম আন্টিকে দেখার জন্য। নওশাদের মন ভালো নেই। কয়েকদিন যাবৎ ওহিটাও কেমন যোগাযোগ বিচ্ছিন্ন করে দিল। কেন এমন করলো সে ভেবে পায় না। তন্মধ্যেই সশব্দে বেজে উঠল নওশাদের ফোন। দুপুরের তপ্ত রোদ মাথায় নিয়ে ফোন ধরল নওশাদ। বিরক্তিতে ছুঁয়ে ফোনের ওপাশ থেকে পাশের মানুষটিকে বলল, কল করেছেন কেন আপনি? আপনার কি লজ্জা শরম হবে না ভাবি? যতই বলি কল করতে না, আপনি ততই জ্বালান। অপর পাশে সুন্দরী রমণী হাসল, বলল, তুমি বিয়ের প্রস্তাবে রাজি হও নওশাদ, তাহলেই তো হয়। বিপরীত পক্ষের কথায় ঘৃণায় তেতো হয় নওশাদের অন্তর। প্রায় ঘৃণা ছুড়েই বলে, আপনার লজ্জা হয় না ভাবি এসব বলতে? আমার ভাই মারা যেতে আপনি নিজের এই ছোট্ট মেয়েটার দায়িত্ব ঝেড়ে ফেললেন। এই ছোট্ট হুমুকে আমরা মানুষ করছি, আর আপনি কি না আমাকে বিয়ে করতে লেগে পড়েছেন। ছি, আপনি নোংরা মহিলা। কথাটা বলে ফোন কাটল নওশাদ। তার মধ্যে সওদাগর বাড়ির দারোয়ান জানালো, ওহি কিছুক্ষণ আগে বাড়ি ছেড়ে চলে গিয়েছে, আর এই শহরে ফিরবে না কখনো। নওশাদ যেন হতবিহব্বল। মেয়েটা এভাবে ভালোবাসা জন্মিয়ে ছেড়ে গেল, ঠকালো শেষমেশ, অথচ কেউ জানল না প্রেমের উত্তাপে ঝলসে গেছে একটি শুদ্ধ গজানো চারা, ভালোবাসার চারা গাছ। চলবে ইনশাআল্লাহ।